আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর কালেকশন থ্রি পিসের, যেগুলো দেখতে খুবই অসাধারণ হবে। আর সামনে যেহেতু গরম আসছে, গরমের জন্য আপনারা এই আরামদায়ক ড্রেসগুলো পরে নিতে পারবেন। যে দেখুন, খুবই সুন্দর একটা প্রিন্টের থ্রি পিস, এটাতে সিকোয়েন্সেরও কাজ থাকবে। আর খুবই সুন্দর থ্রি পিসটা। এটা ফ্রন্ট সাইডটা ছিল। এবার পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। পায়জামার কাপড়ের বহরটা অনেক থাকবে। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে, প্রিন্টগুলো খুবই সুন্দর। এবার আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট ওড়নাটা কত সুন্দর। সম্পূর্ণ ওড়নায় সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং জামার ফ্রন্ট সাইডে মানে সামনে কাজ করা থাকবে সিকোয়েন্সের। ওড়নাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, যে পরবে তাকেই মানাবে। এবার দেখাচ্ছি আপনাদেরকে অরেঞ্জ আর কিছুটা ক্রিম কালারের মধ্যে একটা থ্রি পিস। এই থ্রি পিসটা অনেক সুন্দর, এটা বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। ব্যাক সাইডটা দেখিয়েছিলাম, এটা ফ্রন্ট সাইড। এটাতে সিলভার কালারের জরি সুতার কাজ থাকবে, হাতাটা আলাদা। এবার আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এবারে আমাদের কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর। যে যেটা নিতে যাচ্ছেন এখন ইনবক্স করুন। আর ওড়নাটা দেখুন জাস্ট কত সুন্দর, ওড়নাটাতেও সিকোয়েন্সের কাজ থাকবে। এটা পায়জামার কাপড়টা, এটার বহর অনেক থাকবে। আপনারা প্লাজো বলেন বা যে কোনোভাবে আপনারা এটা বানিয়ে পরে নিতে পারবেন। এবার কিছুটা হালকা ইয়েলোর মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর সবগুলো ড্রেস থেকে। প্রিন্টটা দেখুন জাস্ট, ওটা ব্যাক সাইড ছিল, এবার ফ্রন্ট সাইডটা দেখেছি। ওড়নাটা দেখলে তো আপনারা পাগলই হয়ে যাবেন, এত সুন্দর একটা ওড়না। দেখুন সম্পূর্ণ ওড়নায় সিকোয়েন্সের কাজ থাকবে। আর খুবই সুন্দর একটা ড্রেস এটা থ্রি পিসের মধ্যে। আর গরমকাল যেহেতু সামনে আসছে, তাই আপনারা অনায়াসে বাহিরে বা কোনো ওকেশনে গেলে এই ড্রেসগুলো পরে নিতে পারবেন। এগুলা নর্মালের মধ্যে খুবই আরামদায়ক এবং পার্টি ড্রেসও বলতে পারেন।
যারা গরমের মধ্যে খুবই কষ্ট পান বা সহ্য হয় না তাদের জন্য এই ড্রেসগুলো। এটা হচ্ছে ভিভেকের একটা ড্রেস, এটা ব্যাক সাইড আর নিচে হাতার কাপড়টা আলাদা থাকবে। খুবই সুন্দর এই ড্রেসটাও, এটাতেও সম্পূর্ণটাই সিকোয়েন্স থাকবে আর কালারটা খুবই সুন্দর আর এটার প্রিন্টগুলো খুবই নিখুঁত আর খুবই সুন্দর।